তোমার হাতটা পুরো।
আরে কলা পাতা ছেঁকছো কেন উর্মি?
ওই একটা কম পড়ে গেছে,
কি কম পড়ে গেছে?
ওই যে মাছ, ওই তো
কি করছোটা কি তুমি? কলা পাতা ছেঁকার পরে কি মাছ কি বৃত্তান্ত তো বুঝতেই পারছি না।
ভেটকি মাছ, একদম
ভেটকি মাছ? আরে তাই তো, আরে অনেকগুলো তো পার্সেল করা রয়েছে, এগুলো কি হবে ফ্রাই?
ফ্রাই, ডিপ অয়েলে ফ্রাই।
দেখো ডিপ অয়েলে ফ্রাই হবে। দেখো ও সুন্দর একটা পিস রেখেছে তো লাস্টে।
দেখো
দেখো সর্ষে দিয়ে, তাই তো? হ্যাঁ দেখো সর্ষে দিয়ে চলে গেল পেস্টটা।
একদম
এবার হাতটা ধুয়ে নেওয়া হচ্ছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি, আমাদের লোক সহ্য হচ্ছে না। কাঁচা লঙ্কাটা কোথায় দেবো না কাঁচা লঙ্কা? ও এটাই তো জাদু এই ভেটকি মাছের। এটা যখন সিদ্ধ যাবে ভাতের সঙ্গে মাখিয়ে নিতে হবে, বুঝলে উর্মি?
গরম ভাত।
গরম ভাতে। আহারে কত বলে না, নব্বই টাকা তাই না? নব্বই টাকা থালি, ভেটকি মাছের থালি। খেতে হলে আসতে হবে এখন কোথায়? উর্মিলার দোকানে।